আমার কি রাখছিস? আমার কি রাখছিস?
ভাই, আমার হাত ভাঙ্গা, আমি একলাই ধরতে পারতাম না, আপনি একটু ধরেন, একটু ধরেন না ভাই, আল্লাহর রাস্তে ধরেন, আল্লাহর রাস্তে
আমার তোর মারে যদি আমি কি চোর খান কি কে স্যার বেটা, তুই কে ধাক্কা?
একটু ধরেন না। ও ভাই ধরেন একটু আল্লাহর রাস্তে। কই ধাক্কা দিলেন আপনি?
তুই আমার ধরস কেন? তুই আমাকে ধরস কেন?
ভাই ধরেন তো একটু, ধরেন, ধরেন, ধরবো তো আপনার, আপনার ধরার দরকার আছে তো।
তুই আমাকে ধরস কেন? তুই আমাকে ধরস কেন? তুই কে আমাকে ধরা? কি ধরস?
কি করবি তুই? এই বেড়া, চুপ, এই বেড়া, থাম।
কি করবি? তোর মা তুই আমি তোর আমি মাইরে খারাপ
এ ভাই একটু ধরেন তো, একটু ধরেন।
তোর মা তুই আমার দাড়ি তো এই আমারে বাঁচান। এই তুই কে আমার ধরা? এই তুই আমার ধরা কে? হ্যাঁ, সারা বিশ্ব প্রচার করছস। আমি কি শুনি কি রে তোর মায়ের শুনি? এই খান কি আমি কি শুনি কি তোর মাইরা টিভির চ্যানেলে দেখবে তুই কত বড় বেঈমান।
এই আমার গায়ে হাত দিতেছিস কিন্তু, আমি কিন্তু বুকে পাড়া দিয়ে ধরবো, আমি কিন্তু বুকে পাড়া দিয়ে ধরবো।
তুই গরিবের উপর অত্যাচার করস, গরিবকে তুই পাগল বানাস, গরিব মানুষকে দেশের তুই আমাদেরকে ধ্বংস করস, তুই আমাদেরকে মাইরা হলে বেরসাস। তোর মারে শুনি একটা মাইরা মুখ খান কি বল কি বল সেই খান।
আপনাকে পা ধরবো, একটু ধরেন। আমার সাথে কোনো লোক আনতে পারি না আজকে, একটু ধরেন আল্লাহর রাস্তে। আপনার পা ধরি ভাই, আপনার গাড়িতে উঠান, একটু সামনে নিয়ে যান, একটু। আপনার ভাড়া দিব 3 গুণ ভাই।
তবে হ্যাঁ ধরে কি আমরা মামলা খাবো?
কথায় আছে, পাগলের সাথে পাগলামি করো না।
আর মামলা কেন?
পাগলের সাথে পাগলামি করলে আগে ছাড়বা ঘর বাড়ি, পরে ছাড়বা ভিটা। পাগলের চুলদাড়ি কামাইতে যাইয়া নিজেরে মাইরা দেখেন, এই মোল্লারে মাইরা জামা কাপড় ছিঁড়া ফেলাইছে, কি অবস্থাটা করছে। পাগলের লগে পাগলামি চলে না, পাগলের লগে পাগলামি করলে রেহাই পাইবা না, সাবধান হয়ে যাও। এইরকম নাপ্তাগিরি, চুল কাটাকাটি, সেলুন দাও, সেলুনে আমরা যাইয়া চুল কাটুন। পাগল ধইরা তোমার চুল কাটতে কয় না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এদেরকে যেথায় পাবেন সেথায় প্রতিবাদ করবেন।